কি স্যান্ডি, ভান্ডা ফুটে গেল তো? ভান্ডা ফুড়ে দিল তো? কি হলো কালকে লাইভটা করে? পাবলিকের সামনে এসে একটা মানুষকে মানে সঞ্জয় দাকে ছোট করতে এসেছিলে, প্রমাণ করতে এসেছিলে নিজেরা ধোয়া তুলসী পাতা, বিরাট বড় মন তোমার, তোমাদের বিরাট উদার মন, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদের পরিবারকে অতীত টেনে টেনে মাটি খুঁড়ে খুঁড়ে এনে বিক্রি করছে। কি হলো এটা বলে? কাল তো লাইভ করলে নিজেকে অপমান করলে, নিজের বউকে পুনরায় বিক্রি করে গেলে। পরিষ্কার, যারা সভ্যভদ্র বাড়ির মানুষ তারা প্রত্যেকেই বুঝতে পেরেছে, তারা প্রত্যেকেই বুঝে গেছে। আজকে কি প্রমাণিত হলো যে তুমি আর তোমার বউ মানে স্যান্ডু আর মুন্ডু দুজনে মিলে দালালকে খেলাচ্ছে। মানে সাপুড়ে হচ্ছে স্যান্ডু মুন্ডু আর দালাল হচ্ছে কালসাপ। আরে দালাল যে কালসাপ সেটা তো গোটা পৃথিবী জানে। তোমার বউকে উলঙ্গ করে ভারবালি বিক্রি করেছে সোশ্যাল মিডিয়ায়। আজকে নিজের সন্তানের কথা বলে নিজের সন্তানের স্বার্থে বলছো যে তোমরা সব মিটিয়ে নিচ্ছ। সন্তানের মুখের দিকে যদি তোমরা চাইতে, তোমরা অতীতটাকে ওরকম জঘন্য করতে না। চলো, হয়ে গেছে অতীতটা, অতীত নোংরা হয়ে গেছে, ভবিষ্যৎটা তোমার ভাবা দরকার। তুমি কালসাপকে বাড়িতে পুষছো আর বউকে সেই কালসাপের পাশে বসিয়ে রাখছো, রেখে বলছো আমার বিরাট উদার মন, আমি চললাম অ্যান্টিভেনামের খোঁজে। এটা কোনো পুরুষত্ব নয়, এটা কোনো মন মানে মানুষের, সুস্থ মানুষের সুস্থ মস্তিষ্কের কাজ নয়। আগে আমি বাড়ির সাপটাকে হয় সরাবো ওখান থেকে, না হলে আমি আমার যদি মুরদ না থাকে, আমি যারা সাপ এক্সপার্ট, তাই তো ওই যে সাতশতদার মতো যারা রেস্কিউ করে সাপ টাপ এরকম ধরনের বন্য প্রাণীকে, তাদেরকে খোঁজ দেবো যদি আমার প্রয়োজন না থাকে। তার মানে কি সাপটাকে আগে আমি বাড়ি থেকে হটাবো। অ্যান্টিভেনামের খোঁজ করে কি হবে যদি বউকে ছোবলটা মেরে দেয়, এক ছোবলে বউ ছবি হয়ে যাবে। এমন তো নয় যে হাফ ছবি হয়ে হয়নি। আর কি আছে তোমাদের? তোমাদের মান সম্মান বলে কিছু আছে? তোমরা জানো আদৌ মান সম্মান কাকে বলে? কালকে একটা পুরুষ মানুষ হয়ে বসে লাইভ করলে সবাই আমরা কি আশা করব যে চলো বা বউকে বাড়িতে ঠাঁই দিয়েছে, নিজের বুকে ঠাঁই দিয়েছে, রোম্যান্টিক রোম্যান্টিক ভিডিও উপহার দিচ্ছে, কি রোম্যান্টিক কি কুল, অথচ সোশ্যাল মিডিয়ায় এসে লাইভে বসে কি বলে গেলে, আমি আমার বউকে বিশ্বাস করি না, আমি কাউকে বিশ্বাস করি না। তার মানে কি তুমি কি চাপে পড়ে দালালকে বাড়িতে রেখেছো? তো সেটা বলো যে তুমি চাপে পড়ে রেখেছো। দালালকে অত হাইলাইট করার কি আছে? দালালকে আমরা বিরাট ভালোবাসি, দালালের সব মেনে নিয়েছি। এটা একটা সুস্থ স্বাভাবিক মানুষেরই কথা যে কাল সাপকে কখনো বাড়িতে ঠাঁই দেওয়া যায় না। কেন যায় না? আমি সাপ মারতে বলছি না, আমি বোঝাতে বলতে চাইছি যদি তোমার মুরদ না থাকে বা আমাদের মুরদ না থাকে সাপকে বাড়ি থেকে হটানোর, তাহলে কোনো রেস্কিউ যারা আছে, যারা রেস্কিউবার আছে তাদেরকে দিয়ে সাপকে অন্য জায়গায় ছেড়ে দিয়ে আসতে হয়। দূর দূর পর্যন্ত সাপ যাতে বাড়ির সাথে সম্পর্ক না রাখতে পারে, টাচে না থাকতে পারে, গভীর অরণ্যে ছেড়ে দিয়ে আসতে হয়। আর সেখানে তোমরা কি করছো? সন্তানের দোহাই দিচ্ছ। হ্যাঁ, এই তো সঞ্জয় তো সকালে ভিডিওটা দিল, কালকে বলেছিলাম না যে তোমার লাইভ হজম হচ্ছে না, তোমার লাইভটা হজম হলো না, কথাগুলো বলেছিলে না আমাকে, আমি একটি জিনিস আজকে বুঝতে পারলাম তুমি পুরুষ মানুষ হয়ে একখানা জিনিস বটে, তাই না? তুমি একখানা জিনিস বটে। একটা পুরুষ মানুষের সততা, পার্সোনালিটি, সৎ পথ, সত্যতা, এইগুলো দেখে বোঝা যায় যে একটা পুরুষ মানুষ। একটা মেয়ে পাড়ার মেয়ের সাথে ঝগড়া করতে পারে, যা ননদ এদের সাথে ঝগড়া লাগতে পারে, একটা পুরুষ মানুষ এই ধরনের হয় আমার জানা ছিল না। কি হলো, মুখে তো চুনকালিটা লেপা গেল। কালকে সঞ্জয়দার নামে মিথ্যে প্রচার চালালে লাইভে বসে। তুমি কবে ফোন করেছিলে এবং ফোন করে কি বলেছো? সেই দীঘার দীঘার বোতলের ছবি, দীঘার বোতলের ছবি। তোমার তো নিজের রেকর্ডিংটা শুনতে পেলাম। তুমি ওই জুন মাসে, জুন মাসের যে কথা, মানে যে সময় দালাল ফ্ল্যাটে ছিল এবং ফ্ল্যাটের রান্নার কিচেনের পাশে যে দেখতে পাওয়া গেছে বোতলটা, লাল জলের বোতল, সেই বোতলটার কথা বললে, পরিষ্কার তোমার ভয়েস রেকর্ড শুনতে পাওয়া যাচ্ছে। তার মানে তুমি লোকের কাছে দেখাচ্ছ দালাল ভীষণ ভালো, দালালকে তোমরা তোমাদের বাড়িতে ঠাঁই দিয়েছো, মেয়ের জন্মদিনে হাইলাইট করলে, আবার দালালের নিয়েই তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তুমি জানো না সঞ্জয় দা কন্ট্রোভার্সি ক্রিয়েটার? তোমার মজা লেগেছে সঞ্জয় দা দালালকে <clears throat> ঠুকছে ধুনছে, সেটা তোমার মজা লেগেছে। আরে ভাই, মজা লাগারই কথা, এটা কোনো ভুল নয়। যে তোমার বউকে নোংরা কথা বলেছিল তাকে যখন অন্য কেউ তার রূপটা দেখিয়ে দেয় তখন সেটা মজা লাগারই কথা। তাহলে এই যে তোমার মজা লাগছে, এটা তুমি সামনাসামনি না বলে তুমি কিসের জন্য তুমি সঞ্জয় দাকে পাঠাচ্ছ স্ক্রিনশট? তুমি জানো না সঞ্জয় দা কন্ট্রোভার্সি ক্রিয়েটার? তুমি জানো না? তুমি খেলা খেলতে পারো, তুমি কূটনীতি কূটনীতি খেলা, কূটনীতি নিয়ে চলতে পারো, কূটনৈতিক খেলা খেলতে পারো, সঞ্জয় দাকে খেলাতে পারো। আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বোকা ভাবছো? ভাই, আমাদের কাজই তো সমালোচনা করা। তুমি যেমন কাজ করবে তোমার সমালোচনা আমরা করব, পরিষ্কার কথা। আমরা একটা সমালোচক, আমাদের পেশাই এটা সমালোচনা। আমরা এখানে ভজন কীর্তন করতে বসিনি, আমরা সমালোচনা করতে বসেছি। তাহলে তুমি কতটা মিথ্যেবাদী, এবং তোমার বউও তাই। তোমার দেখো পরিষ্কার কথা, এখানে যেহেতু আমরা তোমার বউকে প্রত্যক্ষভাবে দেখতে পাইনি, কিন্তু এটা তো সত্যি কথা যে তুমি তোমার বউয়ের একটা সুখী সংসার তোমরা আমাদের কাছে দেখাচ্ছ, রিপ্রেজেন্ট করছো, যে সব কিছু ভুলে গেছো, রোম্যান্টিক তোমাদের ভালোবাসা, তোমরা গেট টুগেদার করছো মানুষদের নিয়ে, তোমরা এই এখানে যাচ্ছ ওখানে যাচ্ছ, রোম্যান্টিক ডিনার করছো, লাঞ্চ করছো, কত সুন্দর রোম্যান্টিক ভিডিও করছো, তার মানে কি ভীষণ তোমাদের সুখী পরিবার। তাহলে সেই সুখী পরিবারের মধ্যে কি ভাববো, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো বন্ডিং আছে। তাহলে স্বামী এই কাজগুলো করছে আর স্ত্রী জানবে না তা তো হয় না। তার মানে আমাদের মুন্ডুও তাহলে তোমার সঙ্গে যুক্ত, তার মানে তোমরা দুজনে মিলে দালালের মুখে লাথি মারছো, তাই তো? আর দালালকে বলি হারি, ছ্যা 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 দালাল ছ্যা, দেখ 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 তুই কালসাপ কালসাপই রয়ে গেলি এদের কাছে, এরা সাপুড়ে, সেটা প্রমাণ করে দিল আজকে। দেখ এই সুন্ডু তোর রান্নাঘরে বোতলের ছবি দেখে এক্সাইটেড হয়ে গিয়ে সঞ্জয় দাকে পাঠাচ্ছে যে ওয়াও ওয়াও ওয়াও, ব্যাপক দিয়েছো বস, দেখো ধনো ধনো ক্লু দিচ্ছে ক্লু। সঞ্জয় দা খেয়াল করেনি, এই সুন্ডু একদম স্ক্রিনশট মেরে তুলে বলছে, আবার ফোনে আবার বলছে ফোন করে যে দেখো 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 দেখো, দেখেছিস, দেখ সঞ্জয় দার, সঞ্জয় দা একটা পুরুষ মানুষের মতো পুরুষ মানুষ, যার জন্য স্ক্রিনশট তুলে ডেট তুলে রেকর্ডিং সব কিছু ডিটেলস দিয়ে দিল। আর তুই তুই কি করলি? আমি দেখাতে পারছি না, আমি দেখাচ্ছি না, যারা দেখাবার তারা দেখাবে, যেখান থেকে বলার সেখান থেকে বলবে, কারণ তোদের কাছে প্রমাণ নেই। কারণ কেন? সুন্ডুর যদি স্যান্ডুর যদি বুকের পাটা থাকতো, যদি সত্যিই পুরুষত্ব থাকতো, কালকে তাহলে রেকর্ডিংগুলো নিয়ে বসতো। কি করতে লাইভ করতে বসেছিল সুন্ডু? কি ভগবান? হ্যাঁ, কোথাকারের ভগবান? সে তো নিজের বউকেই সন্দেহ করে, ও ভগবান যে ওকে আমরা বিশ্বাস করব প্রমাণ ছাড়া? দেখ সঞ্জয় দা প্রমাণটা দিয়ে দিল যে তোকে নিয়ে খিল্লি ওড়ায়, আর তোকে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে বলে তোকে কত ভালোবাসি, আর পিছনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলে ওকে ধন্য, ওকে গুঁতাও, ওকে বেশি করে দাও। বুঝতে পারছিস? হ্যাঁ, কালকে সুন্ডু লাইভে বসে খুব বড় বড় কথা বলছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিক্রি করতে পারে, বিক্রি করতে পারে। লজ্জা করে না সন্ডু বলতে? লজ্জা করে না? নিজেদের জীবনগুলোকে, প্রাইভেট লাইফকে, স্বামী স্ত্রীর গোপন মুমেন্টকে বিক্রি করছো এরকম নোংরামি করে, তারপরেও তোমাদের মুখে এত বড় বড় কথা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব কিছু বিক্রি করতে পারে। তোমাদের বাঁচাকুচা সম্মান আছে? যতটুকু আছে, যদি সত্যিই বেঁচে কুচে থাকতো তাহলে এই কালসাপকে, দালালটাকে ঘরে পুষতে না, যে তোমার বউকে সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে বিক্রি করেছিল, যে তোমাকে শাড়ি পরিয়ে, চুড়ি পরিয়ে, হুম তোমার পুরুষত্ব নিয়ে ল্যাম্প পোস্টের তলায় দাঁড় করিয়ে তোমার ওই ইয়ে দর তুলেছিল, দর যে অ্যাজ আ পুরুষ তুমি কতটা শক্তপোক্ত, তোমার দর তুলেছিল। একটা পুরুষ মানুষ, একটা মহিলা, একটা মহিলাকে ক্ষমা করলে একটা পুরুষ মানুষ কখনো সেই জিনিসটাকে ভুলতে পারে না। এবং একটা পুরুষ মানুষের উচিত তার পরিবারকে খারাপ কিছুর হাত থেকে রক্ষা করা। তো সেই পুরুষ মানুষটাকে আমরা বলি স্বামী, বাবা, দাদা, কাকা, জেঠু। আজকে তুমি তোমার পরিবারের কোন রোলটা নিভাতে পেরেছো আমাকে একটু বলবে? তোমাদের একটা কন্যা সন্তান আছে, ছোট ফুটফুটে সন্তান, আজকে ওর সামনে থেকে ওর জন্মদিনে ওকে গিফট দিচ্ছে, জামা দিচ্ছে ওই নোংরা মহিলা, যে কিনা ওর মানে কি বলবো ভবিষ্যৎটাকে পর্যন্ত নষ্ট করে দিতে চেয়েছিল, তার মাকে, তার বাবাকে সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে বিক্রি করেছিল। কি শেখাবে নিজের সন্তানকে? দেখাচ্ছ তুমি কত বড় মানুষ? হুম, দালালকে চুপ করাবার জন্য দালালের কাছে আরো অনেক কিছু বলে রেখে দিয়েছো নাকি? নাকি তোমার বউ অনেক কিছু বলে রেখে দিয়েছে যার জন্য ইয়ে করতে পারছো না, যার জন্য দালালকে এখনো পর্যন্ত তেল মারতে হচ্ছে?
এগুলো কোনো কথা বলার দরকার ছিল না। অতীত, তোমাদের অতীতকে কেউ কুঁড়ে কুঁড়ে বার করে না, সবাই সবার কন্টেন্ট নিয়ে ব্যস্ত থাকে। এতদিন বাচ্চার বাবা বাচ্চার মা তারা কন্টেন্ট ছিল, তোমাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলতো না। কিন্তু তোমাদের ধর্ম কি না, তোমাদের তো এমনি অকাত নেই, একটু ভিউজটা কমে গেলেই তোমাদেরকে কন্ট্রোভার্সি শীর্ষে থাকতে হবে, তোমাদের দালাল হায়ার করতে হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঢোকাতে হবে। কাল আবার বড় বড় কথা বলছো যে ওই দালাল নাকি ভদ্রভাবে ভিডিও করে, কাউ কারুর কাউকে নাকি নোংরা কথা বলে না, তাই বুঝি টিনাকে এখনো দুটো পুরুষের সাথে শুইয়ে দিচ্ছে। দিল্লিতে নাকি টিনা নোংরামো করে বেড়ায়, দিল্লিতে নাকি টিনার এখনো পুরুষ ধরা আছে, এটাকে নোংরা বলে বলে না? ও উপস, নিজের বেলায় আঁটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি, এটাকে পুরুষ মানুষ বলে? পুরুষ মানুষ বলে? আমার একটা ছোট বাচ্চা, আমি এখন থেকে আমার বাচ্চাকে শেখাই, তোমার মাও যেমন আন্টিটাও তেমন। তুমি তোমার মাকে যেমন প্রণাম করছো, মাকে যেমন ভালোবাসছো, আন্টিকেও ভালোবাসো, মানে পাশের বাড়ির আন্টিকে, মানে মাকে যেমন সম্মান দিচ্ছ, তুমি পাশের বাড়ির আন্টিকেও সম্মান দেবে। তবে তো আমরা ছোটদেরকে শিক্ষা দেবো, আমাদের সন্তানদের শিক্ষা দেবো, ছেলে মেয়েদেরকে। সেই শিক্ষাটা তো স্যান্ডু তোমার নিজের মধ্যে নেই, যার জন্য কালকে আমাকে দিদি বললে, অথচ বললে একটা জিনিস বটে তুমি। যে পুরুষ নিজের বউকে সোশ্যাল মিডিয়ায় অপমান করে এবং বলে যে আমি আমার বউকে সন্দেহ করি, বিশ্বাস করি না, সেই পুরুষের কাছ থেকে বাইরের একটা মহিলা আমি আমি সম্মান আশা করতে পারবো? কোনো দিন পারবো না। যারা বলছো না স্যান্ডু কেমন দিয়েছে, সত্যি কথা বলবো, এটা কোনো পুরুষত্বের পরিচয় নয়, কোনো পুরুষ মানুষের পরিচয় নয়। একটা পুরুষের ধর্ম হচ্ছে একটা মহিলাকে রেসপেক্ট করা, সম্মান দেওয়া। আমি কালকে লাইভে ভাই বলে নাম ধরে আমি কালকে ইয়ে ইয়ে করছিলাম, কমেন্ট করছিলাম, সেখানে ও আমাকে অপমান করলো জিনিস বলে। এটা আমার কোনো কিছু যায় আসে না, এটা আমার যায় আসে না, আমি অভদ্র হলাম না, অভদ্র হলো স্যান্ডু। কারণ স্যান্ডু শিক্ষার পরিচয়, অশিক্ষার পরিচয়, ওর মধ্যে শিক্ষা নেই, ও শিক্ষা পায়নি সঠিকভাবে ছোট থেকে, সেটা তার পরিচয়। ওর বাবা মাকে অপমান করলো, ওর নিজেকে অপমান করলো, ঠিক আছে? কি হলো মিথ্যে বলে কালকে লাইভে এসে? কাল তো বলেছিলাম হজম হলো না, কাল তো বসে বসে মিথ্যে কথা বলছিল, পরিষ্কার কথা। ও যে দালালের মজা নেয়, দালালকে ঠুসলে ধুনলে ওর যে কত আনন্দ হয়, এবং প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে ওর বউয়েরও আনন্দ হয়, সেটা পরিষ্কার বোঝা গেল। দালালকে লোক দেখানো ভালোবাসা, ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে বলে মুরগি পোষা। বাড়িতে যেদিনকে খাবার থাকবে না, অন্নদ্রব্য, সেদিনকে মুরগি কেটে ঝোল করে খেয়ে ফেলবে। হুম, এটাকে বলে সেই রকম ধরনের ব্যাপার। দালাল নির্লজ্জ, লজ্জা নেই, যার জন্য এত কিছুর পরেও দালালের তো কোনো লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, যার জন্য এত কিছুর পরেও ও যায় ল্যাল ল্যাল ল্যাল্লা করে লোকের বাড়ি খাসি খেতে।
যাবো যাবো নিজে যাবো, স্বামীকে পর্যন্ত নিয়ে যাচ্ছে, নিজের স্বামীকে পর্যন্ত অপমান করতে করতে নিয়ে যাচ্ছে। এর মহিলাত্ব না আছে লজ্জা, না আছে ঘেন্না, কিচ্ছু নেই। একে তো বাদই দাও, এর কাজই হচ্ছে দালালি করতে যাওয়া, একে তো বাদই দাও। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছে যে তোমরা সব বিক্রি করে খাও, তুমি কি করছো? তুমি কি করছো স্যান্ডো? তুমি কালকে লাইভে বসে বললে তোমার বউকে আবার যখন সন্দেহ করবে, আবার যখন সন্দেহ প্রশ্ন আসবে তখন আবার কূটনীতি খেলবে। নিজের বউকে রেসপেক্ট করতে শেখো, সম্মান করতে শেখো, তাকে ভালোবাসতে শেখো, তাকে বুকে জড়িয়ে নাও। দেখো না সে কোনোদিনও তোমার সাথে বেইমানি করবে না। সঞ্জয় দা একটা ভিডিও করেছিল যে দীঘাতে একটা তৃতীয় ব্যক্তির অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে। তোমার বউ তো আর দীঘাতে যায়নি, যায়নি তো, তাহলে কেন তুমি তোমার বউকে সন্দেহ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে সঞ্জয় দাকে ফোন করলে যে সত্যিই কি তাহলে দালালের সাথে তৃতীয় ব্যক্তির যোগাযোগ? তো দালালের সাথে তৃতীয় ব্যক্তির যোগাযোগ তো তোমার কি আছে? তোমার বউকে সন্দেহ করার কি আছে? তার মানে তুমি কতটা নিকৃষ্ট পুরুষ চিন্তা করো। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলো তোমার বউকে সম্মান করতে। তোমাদের অতীত কেন আমরা টেনে আনছি? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে যে সমালোচক তুমি জানো না? তুমি এটাও জানো না যে তুমি কাকে কি কত কথা বলে রেখে দেবে বেরিয়েছো, কত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে। আবার বড় মুখে বলছো যে আবার যদি সেরকম দিন আসে আবার তুমি কূটনীতি খেলবে। লজ্জা করে না নিজের বউকে কন্ট্রোভার্সির থালা এরকম করে পাবলিকের কাছে পরিবেশন করে দিতে? সে ভুল করেছে, সে সংসার করছে তোমার সাথে, তাকে আগলে রাখার দায়িত্ব তোমার। বাড়িতে কালসাপকে ঢোকাচ্ছ, নিজের স্ত্রীকে সামলাতে পারো না যে সে কার সাথে মিশবে না মিশবে সেগুলো তোমার দেখা দরকার। যে তোমার পরিবারের এত বড় ক্ষতি করেছে তাকে তুমি সেই বিষাক্তকে তুমি আবার এনে রেখে দিয়েছো। এটা বড় মনের পরিচয় দেখাচ্ছ, এটা বিরাট বড় মনের পরিচয় দেখাচ্ছ। তোমার একটা ছোট্ট ফুটফুটে সন্তান আছে, সে একটা ভালো পরিবেশ পায় না, সে একটা ভালো পরিবেশ পায় না। বাচ্চারা পরিবেশ, শিক্ষা এগুলোর ওপর নির্ভর করে বড় হয়, ঠিক আছে? যদিও তোমার মেয়েটা অনেকটাই নিজের চোখে সব কিছু দেখে ফেলেছে, কারণ তার বয়সটাও তো হয়েছে, সে তো একেবারে কচি বাচ্চা নয়, সে সব জানে, সে সব বোঝে। তার হাতে ফোন ছিল, ফোন থাকতো, একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল তার একটা পার্সোনাল। এত কিছুর পরেও তোমরা বলো যে তোমরা বাবা মা, আবার তোমরা স্বামী স্ত্রী। হ্যাঁ, বাইরের লোক তোমার বউকে বলার সাহস পাবে কি করে? তুমি কেমন পুরুষ? তুমি স্টেপ নেবে না, তুমি পদক্ষেপ নেবে না, তুমি শুধু আইনি পদক্ষেপ দেখাচ্ছ আর সোশ্যাল মিডিয়ায় এসে গজা বিয়ে করো যে স্ট্রাইক মেরে দেবো, এই করে দেবো। এর থেকে তোমাদের বেশি আশা তো তোমাদের কাছ থেকে করা যায় না কিছু।
একটা পুরুষ মানুষ হলে তার স্ত্রীকে, তার পরিবারকে রক্ষা করার মতো ক্ষমতা থাকতে হয়। আছে তোমার মধ্যে ক্ষমতা? নেই তো, নেই বলেই তুমি কালসাপ বাড়িতে পুষে রেখেছো, যে দিনের পর দিন অন্যান্য নারীদের পর্যন্ত এখনো পর্যন্ত তাদেরকে সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে নিজের মতামত থোপে দিচ্ছে, অন্য পুরুষদের সঙ্গে শুইয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে, তাদের সম্পর্ক জুড়ে দিচ্ছে। তারপরেও বলছো যে এখন তো কিছু খারাপ দেখতে পাচ্ছি না, সেই জন্য সম্পর্ক রেখেছি। তাই বুঝি তোমার বউকে বলছে না, আর তো পাঁচজনকে বলছে। তুমি একটা পুরুষ মানুষ, ওই জন্য তো বললাম সব নারীদের সম্মান করতে শেখো, তাহলে দেখবে সব নারীদেরকে দিদি মনে হবে, নিজের বউকে বাদ দিয়ে সবাইকে দিদি মনে হবে, বোন মনে হবে। আর মনে হবে যে এই দিদিদেরকে অপমান করা মানে আমার আমার দিদিকে অপমান করা, আমার বোনকে অপমান করা, আমার বউকে অপমান করা, কারণ সেও একজন নারী। তাহলে দেখবে প্রতিবাদ করার ক্ষমতা থাকবে। একটা পুরুষ মানুষ হয়ে নিজের অস্তিত্ব দেখাও যে হ্যাঁ একটা পুরুষ মানুষ হয়ে তোমার একটা অস্তিত্ব আছে। কিচ্ছু নেই তোমার। কালকে মিথ্যে বলে লাইভ করে গেলে, এটা একটা পুরুষত্ব, মিথ্যে বলে লাইভ করতে হলো। বুকের পাটা থাকলে সত্যি কথাটা বলতে পারতে। ডেটটা তো দেখলাম জুন মাসের ডেট, তার মানে ফ্ল্যাট কাণ্ডের সময়। পর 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 তুমি ছবি তুলে তুলে পাঠিয়েছো, যখন সঞ্জয় দা ধুনছে তখন বলছো যে দারুণ হচ্ছে, হ্যাঁ ওই তো কিচেনে রান্নার গ্যাসের পাশে ওই তো লাল জলের বোতলটা বসানো আছে, দেখো দেখো দেখো, বলো বলো বলো, বেশটি করে দাও। এটা ভুল নয়, আমি জানি একটা পুরুষ মানুষ হয়ে এটা হওয়াটা স্বাভাবিক। তাহলে তুমি কেন সেই পুরুষের সত্তাটাকে জাগিয়ে তুলতে পারো না? তোমার কিসের ভয়? কিসের ভয়? কিসের ভয় তোমার? রোজগার করতে পারাটা কোনো মানে রোজগার না করতে পারাটা কোনো অন্যায় নয়। কম বেশি রোজগার সবার জীবনে থাকে, কেউ বেশি করে কেউ কম করে, সবার জীবনে থাকে। কিন্তু তাই বলে কার চাপে পড়ে তোমাকে দালালকে মেনে নিতে হয়? কার চাপে পড়ে তোমাকে কালকে লাইভ করতে বসতে হলো? কার চাপে পড়ে তোমাকে লাইভে বসে মিথ্যে কথা বলতে হলো? আজকে সবাই তোমার নামে থুতু রটাচ্ছে, অ্যাজ আ পুরুষ মানুষ, অ্যাজ আ মুন্ডুর বর, অ্যাজ আ ব্লগারের বর। এই নাকি তোমার বউ ব্লগার বলে নিজেকে বিরাট গর্ববোধ করে, এই জন্য। আবার আজকে দেখলাম টাইটেল দিয়েছে লেবু চটকালে নাকি তিতো হয়ে যায়। তাই লেবু চটকালে তিতো হয়ে যায়, সেটা তো সবাই জানে, চটকালে তিতো হয়ে যায়। আস্ত কালসাপটাকে ঘরে নিয়ে এসে পুষে রেখে দিয়েছো, বরকে মানে অতীতে ছোট করে গেছো, বরের পুরুষত্ব নিয়ে তুমি বলেছো তোমরা দুজনেই হচ্ছে ফ্রড, তোমরা দুজনেরই তোমাদের সিদ্ধারা নেই, বুঝতে পেরেছো?
শুধু স্যান্ডু নয়, এই যে মুন্ডু দিনের পর দিন নিজের স্বামীকে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে অপমান করে গেছে। এ একটা স্ত্রী, এ তো স্ত্রীর নামে কলঙ্ক, কলঙ্ক। দুজনেই র্যান্ডাম মনিটাইজেশন অন করে ভিডিও ভিডিওর ভিউজ কামিয়ে গেছে। সেই টাকাগুলো কি করলে? খাচ্ছ বসে বসে এখনো? সেই টাকাগুলো অনাথালয়ে দিয়ে দিতে হতো। সেই রোজগার করা টাকাগুলো ব্ল্যাক চ্যাপ্টার যেগুলো ইতিহাস ছিল, সেই অতীতকে মাটিতে পুঁতে দিতে হতো। মানে গরিব মানুষদেরকে দান করা, বাচ্চাদের মুখে অন্ন তুলে দেওয়া, এরকম করে দিলে দিলে জানতাম যে হ্যাঁ তোমরা মানুষ, তোমরা সেই টাকায় বসে বসে খাচ্ছ। লজ্জা করে না তোমাদেরকে? মানে তোমাদের লজ্জা করে না? তোমরা ব্লগারের কথা বলো, ব্লগার ইনফ্লুয়েন্সার মানে বোঝো তোমরা? বোঝো তোমরা? যদি বুঝতে ইনফ্লুয়েন্সারের মানে কি, what is the actual definition of influencer blogger, তাহলে জানতাম তোমাদের মুরদ আছে। সমাজকে কি শিক্ষা দিয়েছো? পরকিয়া, বউ বিক্রি, বর বিক্রি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এনে বরের একটু একটু করে বরকে বিক্রি, পুরুষত্ব বিক্রি। নিজের বাবাকে বিক্রি করেছে মুন্ডু, নিজের মাকে বিক্রি করেছে মুন্ডু। জন্মে কোনোদিন শুনিনি নিজের গর্ভধারিণী মা বাবাকে কোনো কন্যা সন্তান বা পুত্র সন্তান বিক্রি করতে পারে, এইভাবে বিক্রি করেছে সোশ্যাল মিডিয়াতে। একটা ক্যান্সার পেশেন্ট ছিলেন তিনি, তিনি একটু শান্তিতে মরতে পর্যন্ত পারেননি। কুকীর্তি কেচ্ছা কেলেঙ্কারি দেখতে দেখতে তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। ছি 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 ছি। মানুষটা হয়তো আরও কিছুদিন বাঁচত, সেই মানুষটাকে নিয়ে পর্যন্ত মানুষ কন্ট্রোভার্সি করেছে। নিজের বাবা মাকে পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে তুলে দিয়েছিলে নোংরামি করার জন্য, যাতে ভিউজ হয়। যাদেরকে এইরকমভাবে টাকা ইনকাম করতে হয়, সমাজকে এইরকম শিক্ষা দিতে হয়, তারা তাদের মুখে এত বড় বড় কথা থাকে কি করে? কি করে থাকে? লাইভে বসে বসে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছোট করা, তাকে ভিলেন বানিয়ে দেওয়া, আর নিজে সাধু সেজে থাকা। হ্যাঁ, আইন তোমাদের কেনা? আইন প্রমাণ চায় না? আইন প্রমাণ দেখে না? হুম, আইন তোমার বাবা না আমাদের বাবা? কারণ না আইনের দুটো চোখই বাঁধা কেন? তার কাছে সবাই সমান, তাই তো? ছি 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 ছি। এইরকম ধরনের তোমরা তোমরা আবার লোককে বড় বড় চোখ দেখাও, চোখ রাঙানি দেখাও। কাল আবার লাইফটা শেষ করার আগে কি আগে জীবনে মানুষ হতে শেখো, মানুষে মানুষে ভালোবাসতে শেখো। তাই ওই জন্য দালালকে যখন ঠুনছিল, ওই জন্য দালালকে বেশ করেছো, দারুণ করেছো, আর লোকের কাছে দেখাচ্ছ দালালকে কত ভালোবাসে, কত ভালোবাসে। ছি, দালালের নামে সামনাসামনি থুতু ফেলো। যদি সত্যি পুরুষ মানুষ হয়ে থাকো, দালালের নামে থুতু ফেলো, উচিত তো সেটাই। আমাদের স্বামীরা হলে তাই করতো, থুতু ফেলতো। বাড়ির তিরিশ মিটার মানে বাড়ির দূর দূর ক্রস ক্রস মাইল দূর পর্যন্ত ওই বিষাক্ত ছায়া পর্যন্ত মারাতে দিত না, বাড়িতে যাতে ছায়া না পড়ে। আর সেখানে বাড়িতে পুষছো তাকে দালাল হিসেবে। পাবলিক বোঝে না তোমাদের ইন্টেনশন কি? তোমরা কন্ট্রোভার্সি ছাড়া থাকতে পারো না, বোঝো না, পাবলিক বোঝে না।
নিজের বউকে রেসপেক্ট করো, সম্মান করো, সন্দেহের তালিকা থেকে বাদ দাও। নিজেদের এই ইতিহাসটাকে, নিজেদের অতীতটাকে নিজেরা আঁকড়াচ্ছ প্রতিনিয়ত, ঠিক আছে? নিজের স্ত্রীকে নিজে কালকে লাইভে বসে বিক্রি করে গেলে, যদি সত্যি শিক্ষিত পুরুষ হতে, পার্সোনালিটি থাকতো, অ্যাকচুয়াল সম্মান থাকতো, তাহলে কখনো বলতে না যে আমি আমার বউকে পর্যন্ত বিশ্বাস করি না। আহা, কি পুরুষত্বের কথা, আমার বউকে পর্যন্ত আমি বিশ্বাস করি না। তাহলে পাবলিককে নিয়ে, পাবলিককে যে ভিডিওগুলো দেখাচ্ছ রোম্যান্টিক হ্যানা ত্যানা, ওগুলো কি লোক দেখানো পয়সার জন্য? আরে তোমরা পয়সার জন্য সব কিছু পারো, এটা সবাই জানে। ছি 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 ছি, কোনো স্বামীকে দেখিনি লাইভে বসে বসে স্ত্রীকে আবার অপমান করে পাবলিকের কাছে আবার কন্ট্রোভার্সির থালা সাজিয়ে দিয়ে যাওয়া। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তোমার এই কথাগুলো শুনে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ এই করতে বসবো? আমরা তো সমালোচনা করবো যে দেখো এখনো পর্যন্ত এত কিছুর পরেও স্যান্ডি ওর বউকে বিশ্বাস করে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কূটনীতির খেলা খেলতে হয় যে আমার বউ কার সাথে আছে গো, আমার বউয়ের সাথে কি আবার কারুর হচ্ছে গো। এটা কোনো পুরুষত্বের পরিচয় নয়। আমার স্ত্রীকে আমি এমনই ভালোবাসবো, আমার স্বামীকে আমি এমনই ভালোবাসবো যে আমার স্ত্রী একটা পুরুষের হওয়া উচিত, আমার স্ত্রী অন্য কাউকে চোখে দেখবেই না। ভালোবাসার মানুষ মানেই আমার স্বামী। আবার আমি আমার স্বামীকে এতটাই ভালোবাসা দেব যে আমার স্বামী আমি ছাড়া অন্য কোনো মহিলার দিকে তাকাবেই না। এটা একটা স্ত্রী আর স্বামীর মধ্যে বন্ডিং, এগুলো নয় রোম্যান্টিসিজম নিয়ে দেখাতে হয় না। ওই যে দালাল যেমন দেখায়, বর এরম করে কপালে চুমু খাচ্ছে, আমাদের বর এরম ওদেরকে ভালোবাসে, মাথার মণি মুকুট করে রেখে দিয়েছে, মুকুট বানিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? সেগুলো আমাদের দেখাবার দরকার হয় না। কেন? স্বামী স্ত্রীর বন্ডিং এগুলো সোশ্যাল মিডিয়া বিক্রি করার না, স্বামী স্ত্রীর প্রাইভেট মুভমেন্ট এগুলো সোশ্যাল মিডিয়া বিক্রি করার না, স্বামী স্ত্রীর মধ্যেকার ভিতরের বন্ডিং এগুলো সোশ্যাল মিডিয়াতে বক্তৃতা ছড়াবার জন্যে নয়। সেটা মানুষ দেখলে বুঝতে পারবে যাদের বন্ডিং। কই আর পাঁচটা পুরুষকে তো এসে এত ইয়ে করতে হয় না, তোমাকে কেন হয়? পারলে নিজের জীবনটাকে শোধরাও, নিজের স্বভাবটাকে শোধরাও, নিজের বউকে সামলাও, নিজের ঘরটাকে সামলাও, নিজের সন্তানকে সুস্থভাবে ভালো পরিবেশে মানুষ করো, যাতে সন্তানটা ভালোভাবে বড় হয়। গোটা পাড়া প্রতিবেশী লোকজন সবাই তোমাদের খেল দেখে নিয়েছে, কেউ তোমাদেরকে চিনতে বাকি নেই। তোমরা অসুস্থ, তোমাদের মেন্টালিটি সিক হয়ে যাচ্ছে দিনের পর দিন। তোমরা ভালো সাইক্রিয়াটিস্ট এখনও দেখাও, তোমরা এখনও সেই ফেজ থেকে বেরিয়ে আসতে পারোনি, ঠিক আছে? নিজেকে আগে সুস্থ পরিবেশে রাখো, সন্তানটাকে ভালো করে মানুষ করো। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে গালগল্প আর এই মজমস্তি আর এই ফোনালাপ এগুলো বন্ধ করো। যতদিন না তুমি স্বামী হিসেবে বন্ধ করছো, তোমার স্ত্রী বন্ধ করছে, ততদিন তোমাদের অতীত সারা জীবন কন্ট্রোভার্সির পাতায় পাতায় ঘুরবে। এখনও ক্যাম এখনও ভিডিও অন করলেই, ইউটিউব অন করলেই তোমাদের কত পুরনো ভিডিও চারিদিকে ছড়িয়ে আছে। স্বামী হিসেবে তোমার কর্তব্য কি? কর্তব্য কি? এই তো একটা ভিডিও কালকে দেখলাম যে তোমার বউ বলছে আশি আট লাখ টাকা দিয়ে দাও আমি ছেড়ে দেবো, এই টাকা দিয়ে দাও আমি ছেড়ে দেবো, এই দিয়ে দাও আমি ছেড়ে সরে যাবো।
এগুলো কি খুব ভালো জিনিস? আগে সেগুলো বন্ধ করো, সেইগুলো বন্ধ করো শক্ত হাতে। যে সবাই যা যা ভিডিও করেছো সেই ভিডিওগুলো ডিলিট করো, আগে এগুলো বন্ধ করো, এইদিকে চোখ দাও। ওটা বিরাট কিছু ভালো জিনিস না। ভাইরাল, ভাইরাল মানে বোঝো, মানুষ ভালোভাবে ভাইরাল হতে চায়, বাট তোমরা সম্মান বিক্রি করে, লজ্জা হায়া চরিত্র বিক্রি করে ভাইরাল হতে চাও। উফ, তোমাদেরকে যত বলা হবে না তত কম বলা হবে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো টাটা। আর সকলকে জানাই হ্যাপি ধনতেরাস, শুভ ধনতেরাস। সবার ঘরে ঘরে সবাই সুস্থ নিরোগ থেকে, স্বামী সন্তান সুস্থ নিরোগ, সকলে সুস্থ নিরোগ হয়ে, একদম পুরো পরিবার সুস্থ নিরোগ হয়ে পুরো সারা জীবন তোমাদের ঘরে ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করুক। সবাই ভালো থাকো, সবার ভিতরের আত্মা যেটা অ্যাকচুয়াল আত্মা, শুভ আত্মা হোক, মন মানসিকতা পরিষ্কার হোক, ঠিক আছে? ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করি। খুব ভালোভাবে দীপা মানে দীপাবলি কাটাও, কালী পুজো এনজয় করো, আর পুরো পিরিয়ড এনজয় করো। চলো, টাটা, বাই।